বাংলাদেশি হিন্দুদের জন্য বড় পদক্ষেপ নিল বাংলাদেশ সরকার ইউনূস। ইউনূস সরকারের নতুন ছুটির তালিকা ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র। নমস্কার, আমি আজ এমন এক বিষয় নিয়ে আপনাদের সামনে দাঁড়িয়েছি যা শোনার পর হয়তো আপনার পায়ের তলা থেকে মাটি সরে যাবে। ভাবুন তো, যে দেশে জন্ম হয়েছিল ভাষার লড়াই দিয়ে, যে দেশের প্রতিটি ধূলিকণায় মিশে আছে সালাম, বারকাত, রফিক, জব্বারের রক্ত, সেই দেশেই কি আজ তাদের স্মৃতি মুছে ফেলার ব্লুপ্রিন্ট তৈরি করছে? একুশে ফেব্রুয়ারি নেই, নেই জন্মাষ্টমী কিংবা বুদ্ধ পূর্ণিমা, এমনকি দুর্গাপূজা, মহালয়াও কি ব্রাত্য হতে চলেছে? বাংলাদেশে দু হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ্যে আসতেই এক দাবানল ছড়িয়ে পড়েছে। প্রশ্ন উঠেছে, মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশের ডিএনএর বদলে দিতে চাচ্ছে? তারা কি একটি নির্দিষ্ট আদর্শ চাপিয়ে দিয়ে সংখ্যালঘুদের অধিকার আর মহান ভাষা আন্দোলনের গৌরব ধুলোয় মিশিয়ে দিতে চায়? আজকের এই ভিডিওতে আমরা কোনো আবেগের কথা নয়, কোনো কথা বলবো না। আমরা কথা বলবো নথিপত্র নিয়ে। কেন হঠাৎ একুশে ফেব্রুয়ারির মতন দিনটিকে তালিকা থেকে সরিয়ে দেওয়া হলো? কেন হিন্দু ধর্মাবলম্বীদের প্রধান উৎসব ছুটিগুলিকে কাঁচি চালানো হলো? ভিডিও একদম শেষে আমি এমন একটি তথ্য দেব যা দেশে থেকে পরিষ্কার হয়ে যাবে একটি ছুটির তালিকার আড়ালে আসলে গেম প্ল্যানটা কী, ঘটনা ঠিক কী। সম্প্রতি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার ছাব্বিশ সালের সরকারি ছুটির তালিকা প্রকাশ করেছে, আর সেই তালিকায় দেখলে আপনার চক্ষু চড়ক গাছ। সংখ্যালঘুদের ওপরে কোপ, সরস্বতী পূজা, জন্মাষ্টমী, বুদ্ধ পূর্ণিমা, এমনকি মহালয়ার মতন গুরুত্বপূর্ণ দিনগুলির কোনো ছুটি রাখা হয়নি। অর্থাৎ বাংলাদেশের বিশাল এক অংশ নাগরিক তাদের ধর্মীয় উৎসব দিনটিতেও শিক্ষা প্রতিষ্ঠান বা অফিস খোলা দেখতে পাবেন। শ্রমিক দিবস শুধু ধর্ম কেন, পহেলা মে বা পহেলা দিবসে ছুটি নিয়েও তৈরি হয়েছে ধোঁয়াশা। সবথেকে বড় বিতর্ক ভাষা শহীদ দিবস বা একুশে ফেব্রুয়ারি, যে দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃত, সেই দিনটিকে কেন সাধারণ ছুটির তালিকা থেকে সরিয়ে রাখা হলো? অনেকে ভাবছেন, আরে ভাই, সরকার হয়তো ভুল করে ভুলে গেছেন। কি রাষ্ট্র কি একটা কাঁচা যে ইতিহাসের ভিতরটাই ভুলে যাবে? নাকি একটা ভুল নয়, বরং সুপরিকল্পিতভাবে শুদ্ধিকরণ? উনিশশো বাহান্ন সালে সেই রক্তাক্ত রাজপথ, ঢাকার বিশ্ববিদ্যালয় এলাকা, পুলিশের বুলেট যখন রফিকের মগজ ছিটকে দিয়েছিল, তখন কি তারা জানতো যে চুয়াত্তর বছরের পর তাদেরই উত্তরসূরিরা ক্যালেন্ডার থেকে তাদের নাম মুছে দেবে? সরকারের ঘনিষ্ঠ মহল থেকে দাবি করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের একুশে ফেব্রুয়ারি শনিবার পড়েছে, আর বাংলাদেশ শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, তাই আদালত করে আর ছুটির কথা বলা হয়নি। কিন্তু এখানেই আসল রহস্য। দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার একুশে ফেব্রুয়ারি ছিল শুক্রবার, সাপ্তাহিক ছুটির দিন হওয়ার সত্ত্বেও দু হাজার পঁচিশের তালিকায় একে ভাষা দিবস হিসেবে সসম্মানে উল্লেখ করা হয়েছে। তাহলে দু হাজার ছাব্বিশে কেন এই লুকোচুরি? বৈশিষ্ট্য শিক্ষাবিদ পবিত্র সরকারকে ঠিকই বলেছে, এরা উন্মাদ হয়ে গেলেন? দু হাজার একুশের ফেব্রুয়ারি শুধু একটি তারিখ নয়, এটি একটি বিশ্বজনীন চেতনা। একে তালিকা থেকে বাদ দেওয়ার অর্থ হলো নতুন প্রজন্মের মন থেকে ভাষা আন্দোলনের জেদ এবং অসাম্প্রদায়িকতার বীজ উপড়ে ফেলা। বাংলাদেশের গত কয়েক মাসে হিন্দুদের উপরে হামলার খবর আমরা বারবার দেখেছি, কিন্তু এবার আক্রমণটা সরাসরি সংবিধানত অধিকার। সরস্বতী পূজা হলো ছাত্রছাত্রীদের উৎসব। সেই দিন যদি স্কুল কলেজ খোলা থাকে তবে ছাত্রছাত্রীদের উৎসব সামিল হবে কিভাবে? ইউনূস সরকারের আমলে এই প্রথমবার নয়, এর আগেও মুক্তিযুদ্ধের অনেক স্মৃতিস্তম্ভ ভাঙা হয়েছে, বঙ্গবন্ধুর ছবি সরানো হয়েছে। এখন লক্ষ্য কি তবে হিন্দুদের ধর্মীয় স্বাধীনতা? ঈদের ছুটির ক্ষেত্রেও কি দেখা যাচ্ছে দিনের সংখ্যা কমানো হয়েছে? অর্থাৎ সরকার কি দেশের মানুষের উৎসবের মেজাজ কমিয়ে দিয়ে অন্য কোনো কঠোর অনুশাসন চাইছে? কি মনে হয় আপনার? আসুন ধীরে ধীরে গভীরে যাই। গত দেড় বছর বাংলাদেশের রাজনীতিতে যে মেরুকরণ আমরা দেখেছি তাতে একটা বিষয় পরিষ্কার, সেকুলারিজম শব্দটা সেখানে আতঙ্কে পরিণত হয়েছে, সেটা আর আলাদাভাবে বলার দরকার নেই। ইতিহাস পুনর্লিখন। যে কোনো সরকার যখন তার পুনর্বর্তিত স্মৃতি মুছে দেয় তখন তারা প্রথমেই হাত দেয় ক্যালেন্ডার আর পাঠ্যপুস্তকে। ভাষা আন্দোলনের বাংলাদেশ একটি ভাষাগত পরিচয় দিয়েছিল, কিন্তু বর্তমানে সরকারকে একটি বড় অংশ হয়তো চায় বাংলাদেশের শুধুমাত্র ধর্মীয় পরিচয় করতে, আর সেই পথে একুশে ফেব্রুয়ারির একটি বড় বাধা। কিন্তু আপনারা কি জানেন, এই ছুটির তালিকায় ছোট করার পেছনে শুধু ধর্মীয় বা রাজনৈতিক কারণ নেই, এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল অর্থনৈতিক এবং আন্তর্জাতিক কৌশল। কেন ইউনূস সরকার ছাত্র এবং সাধারণ মানুষকে চটিয়ে এই ঝুঁকি নিলেন? আমি বলছি একটু ধৈর্য ধরুন। এখন আসে আসল সত্য, কেন এই তালিকা? বিশ্লেষকদের মতে এটি একটি টেস্ট কেস। সরকার দেখতে চাচ্ছে সাধারণ মানুষের রিয়াকশন কতটা তীব্র হয়। যদি ভাষা দিবস আর ধর্মীয় ছুটির অবমাননা মানুষ মেনে নেয় তবে পরবর্তী পদক্ষেপ হবে সংবিধানের হাত দেওয়া। ভাবতে পারছেন এটা কি? যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না। এই অসম্মানজনক খবরটি আপনারা বেশি করে শেয়ার করুন, মানুষকে জানান এটা বাংলাদেশের ব্যাপারটা।